জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি কন্যা রাশির জাতক এবং জাতিকাদের কার্তিক মাস 2025 সাল কেমন কাটবে, এই নিয়ে মূলত আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এইখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস এসব কাজ করি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর কমেন্ট বক্সে অবশ্যই জয় মা তারা লিখবেন। মা তারা আপনাদের অবশ্যই মঙ্গল কামনা করবেন। কন্যা রাশি রাশিচক্রের কিন্তু ষষ্ঠ ঘর। এই রাশির অধিপতি গ্রহ হল বুধ। যেহেতু ষষ্ঠ ঘর, এই ষষ্ঠ ঘর থেকে কিন্তু আমাদের রোগ, ঋণ, রিপু, সরকার, সরকারি চাকরি এরা কিন্তু ইঙ্গিত করে। যেহেতু কন্যা রাশি বুধ অধিপতি, তার জন্য এদের কিন্তু বুদ্ধি খুব তেজ হয়। এরা বিশেষ করে যেগুলোকে ব্যাংকিং সেক্টর, তারপরে মিডিয়া লাইন, কৌতুক বা কমেডিয়ান, বিজনেসম্যান, যারা বিজনেস টাইকুন বলা হয়, এসব কিন্তু এরা সরাসরিভাবে যুক্ত থাকে। এরা হিসাব নিকাশ ভালো বোঝে, যাকে বলা হয় গণিত শাস্ত্র খুব ভালো বোঝে এরা। কার্তিক মাস 2025 সাল কন্যা রাশি জাতক এবং জাতিকাদের জন্য, যেহেতু 25 সাল চলছে মঙ্গলের বছর, তার জন্য কন্যা রাশি জাতক এবং জাতিকাদের জীবনে সাহস, চ্যালেঞ্জ এবং পরাক্রম এই তিনটে দিকে কিন্তু মঙ্গল গ্রহ উপকার করবে এদেরকে। আর যদি শুক্রের মহাদশা, বুধের মহাদশা, শনির মহাদশা, রাহুর মহাদশা চলে, তাহলে কিন্তু যদি বিজনেস করে, ব্যবসা বাণিজ্য করে, তাহলে কিন্তু খুবই ভালো গ্রোথ করবে। ঠিক আছে। শনি আপনাদের চতুর্থ ঘরে যদি অবস্থান করে, সেক্ষেত্রে পারিবারিক যদি সমস্যা আপনাদের চলে আসছিল, ভুল বোঝাবুঝি, অর্থাৎ স্ত্রীর সাথে ভুল বোঝাবুঝি কিংবা মা বাবার সাথে ভুল বোঝাবুঝি কিংবা পাড়া প্রতিবেশীদের সাথে ভুল বোঝাবুঝি, সেটা কিন্তু কমে যাবে। ধৈর্য ধরুন, আপনি নিজের হাতেই ঘর, বাড়ি, টাকা পয়সা এটা কিন্তু আপনি নিজে একদিন করতে পারবেন। তারপরে হচ্ছে বৃহস্পতি ষষ্ঠ ঘরের পর একটা দৃষ্টি রেখেছে। এতদিন যদি আপনাদের জীবনে রোগ, জ্বালা, শোক, দুঃখ হয়তো আপনি লোন নিয়েছিলেন কিন্তু শোধ করতে পারছিলেন না, কোথায় গেলে কি করলে শোধ হবে এটা হয়তো আপনি সবসময় চিন্তা করছিলেন। তাই এই কার্তিক মাস 2025 সালে চিন্তা করতে হবে না, আপনাদের লোন অটোমেটিক কিন্তু মিটে যাবে। যদি আপনি এতদিন সরকারি চাকরির পরীক্ষা দিচ্ছিলেন, সরকারি চাকরি হয়তো পাচ্ছিলেন না বা সরকারি কোনো কাজের বা সুযোগ সুবিধা আপনি ভোগ করতে পারছিলেন না, কার্তিক মাসে কিন্তু আপনাকে ভালো ফল অবশ্যই দেবে। রবি গ্রহ অবশ্যই ভালো ফল দেবে। রবি গ্রহ এতে কারক হয় কন্যা রাশির জন্য। বুধ গ্রহের খুব এটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে এবং রাহু এবং কেতু আপনাদের যদি মানসিক সমস্যা, আর্থিক সমস্যা, শারীরিক সমস্যা এগুলো দিয়ে আসছিল, কার্তিক মাসে কিন্তু শেষ দিকে গেলে কিন্তু সমস্যাগুলো ধীরে ধীরে মিটতে শুরু করবে। যারা চাকরিজীবী আছে, হয়তো পড়াশোনা করছিল অতদিন, চাকরির জন্য চেষ্টা করছিল, তাদের জন্য কিন্তু কার্তিক মাস অবশ্যই কোনো না কোনো একটা যোগাযোগ অবশ্যই হবে। সেটা কোম্পানির দিক থেকে হোক কিংবা সরকারের দিক থেকে হোক, অবশ্যই ভালো ফল প্রদান করবে, ঠিক আছে। এবং যারা হয়তো নতুন ব্যবসা বাণিজ্য করার ইচ্ছা মনের মধ্যে প্রকাশ করছিল যে নতুন একটা ব্যবসা বাণিজ্য করব, তাদের জন্য কিন্তু এই কার্তিক মাস খুব ভালো লাকি হতে চলেছে। এক বা একাধিক ব্যবসা করার যেটা আইডিয়া সেটা কিন্তু চলে আসবে, যেমন যে কাজে আপনারা হাত লাগাবেন সেটাই কিন্তু সোনা ফলবে। তারপরে হচ্ছে যদি কোনো জাতক বা জাতিকারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য হয়তো প্রস্তুতি নিচ্ছিলেন, তাদের জন্য কিন্তু এটা খুবই ভালো একটা মাস হতে চলেছে। অবশ্যই এই মাসে যদি পরীক্ষা হয়, 1-2 মাস পরে হয়তো রেজাল্ট বেরোতে পারে, তার জন্য খুব একটা ভালো লক্ষণ এই সময় যদি কোনো পরীক্ষা হয়। আপনাদের যদি এতদিন ঘর বাড়ি জায়গা এসব কেনার একটা ইচ্ছা ছিল, যেহেতু 25 সাল চলছে মঙ্গলের বছর, এই সময় আপনাদের কিন্তু ইচ্ছা অবশ্যই পূরণ হবে। যদি আপনাদের কারো দীর্ঘমেয়াদে কোর্ট কেস মামলা মোকদ্দমা এগুলো চলে আসছিল, সেটা কিন্তু মিটে যাবে। স্বামী স্ত্রীর মধ্যে অযথা ভুল বোঝাবুঝি, সম্পর্ক নষ্ট, কোর্ট কেস মামলা মোকদ্দমা এগুলো যদি চলে আসে সেগুলো কিন্তু মিটে যাবে, ঠিক আছে। আর বিশেষ করে যারা দাম্পত্য জীবনে অসুখী, গন্ডগোল, ঝামেলা, ঝুট, সন্দেহ এগুলো বেড়েই চলেছিল, তারা কিন্তু কার্তিক মাসের পর থেকে, বিশেষ করে 28-29 পর থেকে ভালো ফল অবশ্যই পাবে। ভুল বোঝাবুঝি মিটে যাবে, দূরত্ব মিটে যাবে, একে অপরকে আপনারা বুঝতে পারবেন আপনারা কী চান। তারপর হচ্ছে যারা অবিবাহিত, তাদের জন্য একটা ভালো সুখবর কার্তিক মাস অবশ্যই দিতে চলেছে।
তাদের জন্য কিন্তু নতুন বিবাহ যোগ হবে অবশ্যই। আর যারা এতদিন কোনো সম্পর্কে জড়িয়ে পড়েছিল তাদের জন্য কার্তিক মাস খুবই প্রিয় হতে চলেছে। তার কারণ সেই সম্পর্ক কিন্তু আবার পুনরায় জোড়া লাগবে, ঠিক আছে। আর পরিবারের সদস্যদের যদি কোনো সমস্যা চলে আসে অবশ্যই আপনি সেগুলোকে মেটানোর চেষ্টা করুন। আর দ্বিতীয় কথা হচ্ছে তাদের কাছ থেকে অবশ্যই আপনাকে সাপোর্ট পাবেন আপনি। যারা শিক্ষার্থী আছে তাদের জন্য কিন্তু কার্তিক মাস খুবই ভালো ফল দেবে। মানসিক সমস্যা, স্ট্রেস, অ্যাংজাইটি এগুলো কিন্তু মিটে যাবে, তারা মন দিয়ে পড়াশোনা করতে পারবে, ঠিক আছে। তারপরে হচ্ছে এই মাসে আপনাদের মানসিক চাপ একটু থাকবে, বিশেষ করে চোখের সমস্যা, স্নায়ুর সমস্যা এগুলো কিন্তু দেখা দিতে পারে। এর জন্য প্রতিকারের জন্য অবশ্যই আপনাদেরকে প্রাতঃস্মরণ করতে হবে, হাঁটাচলা করতে হবে, ঠিক আছে। প্রাণায়াম, ধ্যান, যোগ এগুলো কিন্তু করুন আপনারা। আর তারপর হচ্ছে যদি আপনারা কোনো ব্যবসা বাণিজ্য হয়তো খুঁজে পাচ্ছেন না যে কি কাজ করলে কি আমাদের ফল হবে, আপনারা যেহেতু বুধের আর কি রাশি, তাই জন্য আপনারা কিন্তু মিডিয়া হয়তো যারা কথা বেচে খায় আর কি, এরকম কাজ আপনারা করতে পারেন, কোনো খাবারের দোকান আপনারা করতে পারেন। কিন্তু যেহেতু ষষ্ঠ ঘর পড়ে যাচ্ছে কন্যা রাশি, তাই জন্য সরকারের দিক থেকে আপনাদের একটা বিশাল সাপোর্ট পাওয়া যায়, ঠিক আছে। সরকারের আধিকারিক দিক থেকে হোক কিংবা সরকারের দিক থেকে হোক একটা সাপোর্ট পাওয়া যায়, ফুল সাপোর্ট যাকে বলা হয়। কন্যা রাশি জাতক এবং জাতিকাদের জন্য বলবো যে একটা ওই লাকি নাম্বার যদি লটারি কাটা হয় সেক্ষেত্রে আপনারা ট্রিপল নাম্বার কিংবা ডবল নাম্বার যদি লাস্টে থাকে সেই নাম্বারগুলোকে ফলো করার চেষ্টা করবেন, ঠিক আছে, সিংহ রাশির। আর এ বলে এখানে ভিডিও শেষ করছি। জয় মা তারা।